Yes, yes, baby.
Malinga.
In swinger.
না না, রশিদ খান, Rashid Khan বলবো তো, রশিদ খান সুইং করেন।
Appa.
আপনারা জানেন যে আমরা কালকে রাত্রে বাংলাদেশ সময় যদি বলি প্রায় তিনটা বেজে গেছে, এখানকার লোকাল টাইম তিন বারোটা। সো যেটা হয় আর কি, প্রথম দিন কিছু সমস্যা হয়, হোটেলে এসে ঘুমাতে ঘুমাতে অনেক টাইম লেগে যায়। সো আজকের দিনটা সকালে অলরেডি আমরা জিম সেশন চলছে আমাদের, এবং আজকের বিকালের সেশনটা মূলত আমরা অ্যাডাপ্টেশন, মানে এখানে আমাদের ওয়েদার আপনারা জানেন এখানকার ওয়েদার দিনের বেলা ফোরটি ফাইভ থেকে ফোরটি এইট ডিগ্রি থাকে, এবং আমরা যখন ট্রেনিং করব তখন থাকবে like thirty six degree. So এই যে ওয়েদার, এই ওয়েদারের সাথে আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে। সো এটা আমাদের একটা চ্যালেঞ্জ। আমরা হোপফুল যে আজকে আজকের দিনের পরে কালকের দিনে আমাদের প্লেয়াররা এই এইখানকার ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে ফেলবে। যে এটা আমাদের এই বিশ্বকাপ বাছাইয়ের এই পর্বের শেষ ম্যাচ। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ছেলেরা ঢাকায় অস্ট্রেলিয়ার মতো একটা স্ট্রং সাইডের সাথে তারা নিজেদেরকে উজাড় করে খেলেছে, এবং তারা আমাদের যে সাইডগুলোতে আমাদের আমরা আমাদের ডিফেন্ডিং সাইডে আমরা বেস্ট ডেভেলপ করেছি, এবং এখন আমরা এই ম্যাচটাতে আমাদের মূলত এটা উভয় পক্ষের জন্য do or die, তারা তারাও চাবে যে তারা এই ম্যাচটা জিততে, আমরাও চাবো আমরা এই ম্যাচটা জিততে। সো এটা একটা এটা একটা কম্পিটিটিভ ম্যাচ হবে। আশা করবো যে আমরা এখান থেকে অ্যাটলিস্ট আমরা আমাদের ফার্স্ট টার্গেট টার্গেট থাকবে জয়, নাহলে এখান থেকে ইনশাল্লাহ এক এক পয়েন্ট নিয়ে হলে আমরা দেশে ফিরব।
The changes, triceps for Suyon, then leg extension, third for Chandani's, fourth, press chest, five ups and six there. So John, you can
আমরা গতকালকে রাতে পৌঁছেছি এখানে কাতারের দোহা। দোহার ডুসিট ডি টু সাওয়ালে আমরা এসে উপস্থিত হয়ে এখানে ডিনার সম্পন্ন করেছি। ডিনার সম্পন্ন করার পরে আজকে সকালে ব্রেকফাস্টের পর পরবর্তী আমাদের জিম সেশন ছিল, জিম সেশন চলছে এখনও। ওভারঅল সব কিছু মিলিয়ে আমাদের ছেলেরা একটা বড় ম্যাচ খেলে আসার পরে নেক্সট ম্যাচ খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আর বিশেষ কিছু বলার নাই যে যেহেতু এখানে আপনার যে ওয়েদারটা আপনারা জানেন যে এখানে ওয়েদারটা গরম, আমাদের খেলা যেহেতু সন্ধ্যায়, সেভাবে আসলে কোচরা আমাদের প্রোগ্রাম শিডিউলটা ওইভাবে সেট করেছে। আশানুরূপভাবে আমার মনে হয় যে আমরা একটা ভালো রেজাল্ট করার জন্য এখানে এসেছি, ইনশাল্লাহ আমরা সেই রেজাল্টে যা পৌঁছাবো। লাস্ট ম্যাচ খেলে আসার পরে আমাদের কিছু খেলার পরে কিছু ক্লান্তি ছিল ছেলেদের, সেই ক্লান্তিকে কাটিয়ে আবার একটা হলো ট্রাভেল যে ক্লান্তি যেটা বলে সেটা আছে, সেই জিনিসটাকে হয়তো আমরা যেহেতু সময় নিয়ে এসেছি, দু একদিনের মধ্যে অন্তত সেই অবস্থা থেকে আমরা ফিরে দাঁড়াবো।
আজকে বিকালে যখন প্র্যাকটিস সেশনে যাব, সেই প্র্যাকটিস সেশনে যাওয়ার পরবর্তী আমরা পরবর্তী প্লেয়ারদের যে অবস্থান সেটা জানতে পারবো।
Finish. Stretch out. Okay, go. Come. Five minutes walking, five times walking. Five times. And then after five, this is zero, zero, and then jump. Guys,
Come now.
Take Take rollers and uh, stay there because the gym is small.
Go outside.
Yeah.